দর্শক, এটি বাংলাদেশের প্রথম ভাসমান সেতু, যাকে ঝাপা বাওড়ের উপরে নির্মাণ করা হয়েছে। তাই এই সেতুটিকে বলা হয় ঝাপা বাওড় ভাসমান সেতু। আমার পিছনে রয়েছে ঝাপা গ্রাম আর সামনে রয়েছে রাজগঞ্জ বাজার। দর্শক, আমরা এইখান থেকে একটু দেখতে পাচ্ছি এই ব্রিজটা আসলে কিসের উপরে দাঁড়িয়ে রয়েছে। এগুলো সব প্লাস্টিকের ব্যারেল।
Plastic barrel.
এই ব্যারেলগুলো ভাসমান, তাই ব্রিজও ভাসমান। একতাই বল প্রবাদের প্রমাণ করেছে যশোরের মনিরামপুরের ঝাঁপা বাওড় বেষ্টিত ঝাপা গ্রামবাসী। দেশের প্রথম দীর্ঘতম ভাসমান সেতু নির্মাণের মাধ্যম দিয়ে তারা জয় করেছে ঝাপা বাওড়। উপজেলার রামগঞ্জ বাজার সংলগ্ন দেশের বৃহত্তম জলামহল ঝাপা বাওড় বেষ্টিত এক গ্রাম, তার নাম ঝাপা গ্রাম। কপোতাক্ষ নদের তীরবর্তী মল্লিকপুর গ্রাম থেকে বাওড়টি উৎপত্তি হয়ে প্রায় 6 কিলোমিটার দৈর্ঘ্যের বাওড়টি প্রায় 3 বর্গ কিলোমিটার ঝাপা গ্রামকে বেষ্টন করে ওই গ্রামের আরেক প্রান্তে কপোতাক্ষ নদের তীরবর্তী লক্ষ্মীকান্তপুর গ্রামে শেষ হয়। প্রায় 20,000 জন অধ্যুষিত গ্রামটি রয়েছে 30টি ওয়ার্ড। গ্রামবাসী যুগ যুগ ধরে প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়ে ঝুঁকির মধ্য দিয়ে নৌকায় পারাপার হয়ে আসছিল। গ্রামবাসীর চেষ্টায় এই দুর্ভোগের অবসান ঘটল বলে ভুক্তভোগীরা মনে করেন। এ সময় ওই গ্রামের আবাল বৃদ্ধ বনিতা চোখে মুখে আনন্দের প্রতিচ্ছবি ফুটে উঠতে দেখা যায়। 9 ফুট প্রস্থের সেতু নির্মাণে ব্যবহৃত হয়েছে 889টি বড় আকারের প্লাস্টিকের ব্যারেল, যা সংযুক্ত রাখার জন্য লোহার শিট ব্যবহার করা হয়েছে। একই সঙ্গে ব্যারেলের উপর দিয়ে চলাচলের জন্য দেওয়া হয়েছে 1300 ফুট দৈর্ঘ্যের লোহার পাত। প্রায় অর্ধ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে বৃহত্তম ভাসমান এই সেতুটি। ভাসমান সেতুটির দুপাশে আরসিসি ব্রিজ নির্মাণ করতে আরও প্রায় অর্ধ কোটি টাকা ব্যয় হয়েছে। 2017 সালের 5 আগস্ট থেকে ভাসমান সেতু নির্মাণের কাজ শুরু হয়। দীর্ঘ প্রায় 6 মাস অক্লান্ত পরিশ্রমের পর 2018 সালের 2 জানুয়ারি রোজ মঙ্গলবার উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে সাধারণ মানুষ ও যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় সেতুটি।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি যশোরের মনিরামপুরের ঝাপা গ্রাম, রাইট? আমার এই পাশে যে গ্রামটি রয়েছে এটাকে বলা হয় ঝাপা গ্রাম। আর ভাসমান যে ব্রিজটা দেখছি, এই ব্রিজ পার হলে রাজগঞ্জ বাজার। আমরা এখন যে ব্রিজটিতে উঠব এই ব্রিজ হচ্ছে ভাসমান ব্রিজ। ভাসমান ব্রিজটা কেন? এই ব্রিজ পুরোটাই পানিতে ভাসমান অবস্থায় আছে। পানির উচ্চতা বাড়লে ব্রিজটাও বেড়ে যাবে, উচ্চতা কমলে ব্রিজও নিচে নেমে যাবে, অর্থাৎ ভাসমান। এই ভাসমান ব্রিজটা করা হয়েছে প্লাস্টিকের ব্যারেলের উপরে স্টিল স্ট্রাকচার দিয়ে। চলো আমরা দেখি যেতে যেতে। ঝাপা গ্রাম থেকে রাজগঞ্জে যাওয়ার জন্য এই একমাত্র ব্রিজ, যেটা এলাকার মানুষ নিজের অর্থায়নে, অর্থাৎ নিজেরা চাঁদা তুলে তুলে ব্যারেল কিনে একটার পর একটা সাজিয়ে তার উপরে স্টিল স্ট্রাকচার, কখনো কখনো কাঠ, এইগুলো দিয়ে এটা বানিয়েছে।
এগুলো অনেক পুরাতন হয়ে গেছে, বুঝলো বন্ধু? প্লেটগুলো চেঞ্জ করতে হবে, পুরাতন হয়ে গেছে।
এই ব্রিজের উপর দিয়ে গেলে দেখবেন যে ব্রিজটি দুলছে। দুলছে কেন? ব্রিজটি ভাসমান তাই। এই ঝাপা ভাসমান সেতু এখন একটি পর্যটন স্পটের মতো। এখানে এসে অনেকেই ঘোরাফেরা করেন, অনেকে পিকনিক করতেও আসেন। এই ঝাপা বাওয়ারের দুপাশে অনেক খোলামেলা জায়গা থাকার কারণে অনেকে এখানে পিকনিক করার জন্য আসেন। আবার অনেকে আশেপাশে কোথাও পিকনিক করতে আসলে একটা ঝটিকা সফর দেওয়ার জন্য এখানে আসেন। এই রাজগঞ্জ বাজার আর এই ঝাপা গ্রামের ভিতরে যাতায়াতের অন্য কোনো ব্যবস্থা ছিল না, ছিল শুধু নৌকা। স্কুল কলেজের বাচ্চারা এই নৌকা দিয়ে পারাপার হতে অনেক সময় ভয় পেত, অনেক সময় যেতে পারতো না, সময় লস হতো। তাই এই এলাকার মানুষ, বিশেষ করে ঝাপা গ্রামের মানুষ, যে সময় যে সরকার ছিল তাদের কাছে করজোড়ে অনুরোধ করেছে এখানে একটি ব্রিজ নির্মাণ করে দেওয়ার জন্য। সরকার কোনো বড় কাঠামো নির্মাণ করার আগে সেখানকার ইকোনমিক যেই সলভেন্সি ক্যালকুলেশন করেন, সেটাতে থাকে কত টাকা ব্যয় হবে আর এটার পিছনে কত পরিমাণ মানুষ উপকৃত হবে। এই ক্যালকুলেশনে যদি উনি দেখে যে না, এর চেয়ে বেটার অপশান অন্য জায়গায় রয়েছে, যেমন একই রকম টাকা খরচ করে যদি ব্রিজ নির্মাণ করে অন্য গ্রামের বা অন্য কোথায় আরও বেশি মানুষ উপকৃত হয়, তাহলে সেখানেই সরকার অর্থায়ন করে। তো এরকম কারণে এটা বারবার রিফিউজ হয়ে গেছে, অর্থাৎ কোনো সরকারি এখানে ব্রিজ করে দেয়নি। শেষমেশ এই গ্রামের মানুষ চাঁদা তুলে নিজস্ব অর্থায়নে প্লাস্টিকের ব্যারেল একটার পর একটা সাজিয়ে তার উপরে স্টিল স্ট্রাকচার, বাঁশের বেড়া, কাঠ ইত্যাদি দিয়ে এখানে একটি ভাসমান সেতু তৈরি করছে। ঝাঁপা বাওড় ভাসমান সেতু, এটা সে সময় পেপার পত্রিকায় খুব আলোড়ন সৃষ্টি করেছিল। ঝাঁপা ভাসমান সেতুতে ঘুরতে এসেছি। আমার সফর সঙ্গী আছে সুজন, আমার এক্স কলিগ, আগে কলিগ ছিল, এখন অন্য জায়গায় গেছে, কলিগ হিসেবেই আছে এখনও।
হ্যালো
সুজনের বন্ধু আরিফ ভাই আছেন, আরেকজন আছেন হলো আমাদের জাকির ভাই।
আরিফ,
মোটামুটি আজকে সারাদিন একসাথেই ছিলাম এবং আগামীকালও মনে হয় একসাথে থাকবো, আজকে রাতেও একসাথে থাকবো। তো এখন আমরা রওনা দিচ্ছি মধুমেলার উপলক্ষে। মধুমেলা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের সেই কপোতাক্ষ নদের পাশে যে মেলাটি হয় বছরে
বছরে একবার, 24শে জানুয়ারি থেকে, জি ইংরেজি 24শে জানুয়ারি থেকে
বছরে একবার, যা এটা কি ইংরেজি তারিখ থেকে 24শে জানুয়ারি থেকে 31 জানুয়ারি পর্যন্ত মেলাটা চলে। আজকে 31 জানুয়ারি, একদম লাস্ট, মেলাটা বেশি জমজমাট হওয়ার কথা, তাই আমরা যাচ্ছি।
খুবই জমজমাটপূর্ণ মেলাটা হয়।
Let's go now.